আচ্ছা, কখনো আপনাদের মনে কি এই প্রশ্ন জাগে না যে বড় বড় নাম করা কোম্পানির এত নাম ডাক থাকা সত্ত্বেও তারা marketing য়ের পিছনে এত কোটি কোটি টাকা কেন ইনভেস্ট করে? তাদের তো আসলে কোনো প্রকার ইনভেস্ট করার কথাই না, কারণ তাদের নাম ডাক সবাই জানে, অধিকাংশ মানুষ পৃথিবী তাদেরকে চিনে। তো তারা আসলে কেন এত কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে? অ্যাপল প্রতি বছর প্রায় বিলিয়ন ডলার, এক থেকে দশ বিলিয়ন ডলারের মতো ইনভেস্ট করে শুধুমাত্র তাদের marketing য়ে বা অ্যাডে। এখন এই ad বলতে শুধুমাত্র কিন্তু ফেসবুকে ad না বা ইউটিউব বা গুগলের ad না, ad বলতে বা marketing বলতে কিন্তু বিভিন্ন সেক্টর বোঝায়। যেমন আপনি বিলবোর্ডে ad দিচ্ছেন, আপনি টিভিতে ad দিচ্ছেন, কাউকে আপনি স্পন্সর করতেছেন, বিভিন্ন জায়গাতে কিন্তু ad দেওয়া যায়। ফেসবুকে ad একটা যৎসামান্য টাকা পয়সা খরচ করে, অধিকাংশ টাকা তারা খরচ করে বিভিন্ন টিভিতে, তারপরে বিভিন্ন মানুষকে স্পন্সর করে। তো এত এত টাকা আসলে কেন ইনভেস্ট করে? হিসেবে ইনভেস্ট করা উচিত যারা হচ্ছে ছোট ক্রিয়েটর বা ছোট বিজনেসম্যান, আমাদের মতো যারা ছোট ছোট বিজনেসম্যান তারা হচ্ছে ইনভেস্ট করবে বেশি, কারণ আমাদের নাম ডাক নাই, মানুষজন আমাদেরকে চেনে না, আমাদের ব্র্যান্ড অ্যাওয়ারনেস দরকার। কিন্তু উল্টো তারাই কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে, আমরা খুব যৎসামান্য টাকা পয়সা ইনভেস্ট করতেছি। তো তারা কেন করে, কি তাদের লাভ, কি তাদের ক্ষতি, সব বিষয়গুলো নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন, without any further delay let's get started. দেখেন, marketing জিনিসটা হচ্ছে এমন যেই জিনিসটা যদি আপনি না করেন তাহলে অন্যান্য কম্পিটিটর আপনার থেকে অনেক বেশি এগিয়ে যাবে, এবং আপনি যে মার্কেটে এক্সিস্ট করেন এই জিনিসটা প্রমাণ করার জন্য আপনাকে হচ্ছে marketing করতে হবে। তো আজকে হচ্ছে মোট আমরা চারটা পয়েন্ট নিয়ে কথা বলবো। এই প্রধান চারটা পয়েন্টের কারণেই মূলত একটা কোম্পানি তাদের অনেক নামডাক থাকা সত্ত্বেও অনেক বেশি ইনভেস্ট করতেছে ad বা marketing য়ের পেছনে। প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে যে কম্পিটিটরদের থেকে এগিয়ে থাকতে। আপনি একটা প্রোডাক্ট বাজারে নিয়ে আসছেন, ভালো কথা, আপনার পরিচিতিও আছে, মানুষজন আপনাকে চিনে, কিন্তু আপনার তো অসংখ্য প্রোডাক্ট থাকতে পারে, শুধুমাত্র একটা প্রোডাক্ট কিন্তু না, আপনার অনেক প্রোডাক্ট প্রতিনিয়ত বাজারে আসতেছে। মানুষজন কিন্তু সব ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানে না, হয়তোবা এক দুইটা প্রোডাক্ট সম্পর্কে জানে যে অ্যাপল এই প্রোডাক্টটা নিয়ে আসছে, বা স্যামসাং এই প্রোডাক্টটা নিয়ে আসছে, বা ভিভো এই প্রোডাক্টটা নিয়ে আসছে, কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু জানে না যে আপনার আরও কিন্তু অনেক প্রোডাক্ট আছে। তো মানুষজনকে তো জানাতে হবে। আপনি যদি না জানান তাহলে ওই জায়গাতে কম্পিটিটর এসে আপনার যে টার্গেট অডিয়েন্স আছে তাদের মগজ ধোলাই করে নেবে। কারণ বাজারে কিন্তু যে কোনো জিনিস একটা না, আপনি যদি মোবাইল কেনার চেষ্টা করেন, মোবাইল কিন্তু বাজারে একটা কোম্পানি বিক্রি করে না, হাজার হাজার কোম্পানি বিক্রি করতেছে মোবাইল। কম্পিউটার অসংখ্য কোম্পানি বিক্রি করতেছে। আপনি যেই ধরনের জিনিসপত্রই বিক্রি করতে চান না কেন, হাজার হাজার কম্পিউটার আছে। তো এদেরকে যদি আপনি বিট করতে না পারেন তাহলে দেখা যাবে আপনার যতই নাম ডাক থাকুক মানুষজন আপনাকে চিনবেই না, গুনবেই না, তারা অন্য জায়গা থেকে কিনবে। এইখানে একটা মজার marketing কাজ করে, আপনার সামনে যা আসে আপনি ওটা ওইটাতে বেশি আকৃষ্ট হন। ধরেন যে আপনার সামনে একটা জিনিস বারবার ঘুরে ঘুরে আসতেছে, একটা ad, একটা marketing আপনি বারবার দেখতেছেন, সে টিভিতে হোক, ফেসবুকে হোক, আপনি রাস্তায় ঘুরতেছেন, বিলবোর্ডে হোক, আপনি একটা জিনিস সম্পর্কে দেখতেছেন, জানতেছেন। তো যখন আপনি ওই জিনিস সম্পর্কে জানবেন, দেখবেন, বারবার আপনাকে তারা দেখাচ্ছে, তখন ওই জিনিসের প্রতি আপনার একটা আগ্রহ তৈরি হবে। যদি আপনার জিনিসটা প্রয়োজন হয় আপনি তখন ওর কাছ থেকে কিনবেন বা ওই নামটাই আপনার প্রথমে মাথায় আসবে। কেন মাথায় আসবে? কারণ ওই জিনিসটা সম্পর্কে আপনি বারবার দেখতেছেন, জানতেছেন, তারা আপনাকে বারবার দেখাচ্ছে। That's why আপনি ওই বিষয়ে ইন্টারেস্টেড হবেন। আর যদি আপনাকে আমি না দেখাই ad, তাহলে কিন্তু আপনি আমার সম্পর্কে জানবেন না। হয়তো আপনি জানেন যে আমার নামে একটা কোম্পানি আছে, এই কোম্পানি আছে, কী প্রোডাক্ট বিক্রি করে আপনি তাও জানেন, কিন্তু তারপরে আপনার সামনে যতগুলো ad আসতেছে, যতবার আসতেছে অ্যাডগুলো, ততবার কিন্তু আপনি আকৃষ্ট হচ্ছেন এবং দিন শেষে যখন আপনি কোনো কিছু পারচেস করার সিদ্ধান্ত নেবেন, আপনি ওইখান থেকে নেবেন যে যেখানে আপনাকে বারবার দেখানো হচ্ছে। তখন আপনাকে মনে হবে যে না, এই আমাকে একটু বেশি প্রায়োরিটি দিচ্ছে, তাহলে আমি এর কাছ থেকেই নিই। তো এই যে কম্পিটিটরদের থেকে এগিয়ে থাকার জন্যই মূলত বড় বড় কোম্পানিরা কী করে, বেশি বেশি marketing য়ের পেছনে খরচ করে এবং তারা যে তাদের কম্পিটিটর থেকে ভালো করতেছে বা ভালো প্রোডাক্ট দিচ্ছে এই জিনিসটা প্রমাণ করার জন্য তারা হচ্ছে বেশি marketing য়ের পেছনে টাকা পয়সা খরচ করে। দুই নাম্বার যে পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নতুন নতুন মানুষের কাছে নিজেদের ব্র্যান্ড বা কোম্পানিকে পরিচয় করে দেওয়ার জন্য তারা marketing করে। এখন মানুষ কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে, অসংখ্য মানুষ বাড়তেছে, সবাই কিন্তু আপনার সম্পর্কে জানে না। যেমন আমরা যদি বাংলাদেশের কথা বলি, দারাজ, বাংলাদেশে অনেক মানুষই দারাজ সম্পর্কে চিনে, অনেক মানুষই আবার জানে না। যারা নতুন নতুন ফেসবুক চালাচ্ছে, যারা নতুন নতুন ইউটিউবে আসতেছে, যারা নতুন নতুন একটু বড় হচ্ছে, তারা কিন্তু তারা সম্পর্কে অনেকেই জানে না। তো যারা জানে না তাদেরকেও জানানোর জন্য তারা হচ্ছে ad দিচ্ছে। যারা জানে অলরেডি তারা তো জানেই, তা তাদের সাথে একটা ভালো কানেকশন অলরেডি আছে। কিন্তু যারা জানে না তারাও কিন্তু একটা ভালো কাস্টমার হতে পারে। এরকম না জানা মানুষ কিন্তু অসংখ্য, আপনি যদি খুঁজে দেখেন অসংখ্য মানুষ আছে। বাংলাদেশে মানুষ কত, ষোলো কোটি বা বিশ কোটির আশেপাশে। তো বিশ কোটি আশেপাশে মানুষ, এদের ভেতরে অনলাইন থেকে কেনাকাটা করেন ধরলাম এক কোটি মানুষ সাপোজ। তো এই এক কোটি মানুষের ভেতরেই সবাই কিন্তু আবার দারাজকে চিনে না। সবাই আবার দেখবেন যে অন্যান্য কোম্পানি যেমন চাল ডাল আছে, আরও বড় বড় কোম্পানি ইভ্যালি কয়েকদিন আগে ছিল, সেটা এখন তো আছে, কিন্তু কিন্তু উল্টাপাল্টা কাজ করার জন্য তারা অনেকটা হারিয়ে গেছে বলা চলে। তো সবাই কিন্তু তাদেরকে চেনে না। তো এই যে নতুন মানুষগুলোকে চেনানোর জন্য তারা কিন্তু টাকা পয়সা খরচ করতেছে। এরা কীভাবে খরচ করতেছে দেখেন, আপনি যদি একটা জিনিস লক্ষ্য করেন, marketing আগেও বলেছি শুধুমাত্র কিন্তু ফেসবুকের উপরে না, আর বড় বড় কোম্পানিরা শুধুমাত্র সেলসের দিকে মনোযোগ দেয় না। আপনি যদি দেখেন, আপনি খেলা দেখতে বসছেন, একটা খেলা দেখার সময় তাদের জার্সিতে আপনি এইখানে এইখানে নিচে উপরে মোট ছয় থেকে সাতটা ad দেখবেন, ছয় থেকে সাতটার লোগো আপনি দেখতে পারবেন। কিসের লোগো আপনি নিজেও জানেন না। এরকম অনেক লোগো আছে আমি নিজেও জানি না যেগুলো কিসের লোগো। তারপরে ক্যাপে দেখতে পারবেন আপনি, প্যান্টে দেখতে পারবেন আপনি, স্ট্যাম্পের সাথে লাগানো থাকে, তারপরে হচ্ছে আপনার মাঠের বিভিন্ন জায়গা দিয়ে থাকে, উপরে থাকে, নিচে থাকে। এই জিনিসগুলো শুধুমাত্র তাদের লোগোকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য কিন্তু আপনার কাছ থেকে করে, শুধুমাত্র সেলসের জন্য না, আপনার সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। যদি আপনি তাদের লোগো সম্পর্কে জানেন, তাহলে কোনো এক সময় তাদের যদি ad আপনার সামনে আসে, marketing আপনার সামনে আসে, আপনি বুঝে যাবেন যে এইটা হচ্ছে এই এই লোক। তো আপনার মাথা যেন গেঁথে যায়, এই জন্যই মূলত এই কাজগুলো করে থাকে কোম্পানিগুলো। কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে বিভিন্ন জায়গাতে। আপনি খেলার বিজ্ঞাপনগুলো দেখেন, ওখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে।
জাস্ট একটা ম্যাচের জন্য অনেক কোটি টাকা ইনভেস্ট করতেছে। কেন করতেছে? যাতে ওই লোগোটা সম্পর্কে আপনি জানেন, ওই লোগোটা সম্পর্কে আপনার মাথায় যেন থাকে যে এই লোগোটা আমি কোনো জায়গায় দেখেছি, এবং যত বেশি আপনি দেখবেন তত বেশি আপনার ওইখানে ট্রাস্ট ফিল হবে। তো এই যে ট্রাস্ট বিল্ড করার কাজটাই মূলত তারা করে এই কোটি কোটি টাকা খরচ করে। ওইখানে কিন্তু তারা সেলসের জন্য যায় নাই, কারণ আপনি হুট করে লোগো দেখে বা টিভি থেকে আপনি কোনো কিছু কিনতে পারবেন না। আপনি কিনবেন কখন? পরে। এবং যখন আপনি ওই জিনিসের আবার ad দেখবেন বা আপনার যদি কৌতূহলবশত মন চায় যে আসলে এই জিনিসটা কী, আমি একটু গুগলে সার্চ করে দেখি, তো তখন আপনি একটা রেজাল্ট পাবেন, আপনার তখন পছন্দ হবে, কারণ এই নামের সাথে আপনি অলরেডি পরিচিত, এই ব্র্যান্ডটা আপনার সাথে একটা ট্রাস্ট বিল্ড করে ফেলেছে। তো এই জন্য মতো তারা কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে। এই জন্য নতুন মানুষের কাছে পৌঁছানো এই জিনিসটার জন্য মূলত হচ্ছে কোম্পানিটা কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে প্রতি বছরে। এরপর তিন নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে নিজেদের নতুন নতুন যে প্রোডাক্টটা সেগুলো মানুষের কাছে পৌঁছে দিতে। এখন আপনার যদি নতুন প্রোডাক্ট থাকে সেইটা কিন্তু সবাই জানে না, এই নতুন প্রোডাক্টটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তাদের কোম্পানির এবং marketing য়ের মাধ্যমে। তো যখন marketing য়ের মাধ্যমে তারা নতুন নতুন প্রোডাক্ট মানুষের কাছে পৌঁছায় দিবে তখন তাদের সেল বাড়বে। এখন ধরেন যে আপনার এক লাখ মানুষ আপনাকে চিনে অলরেডি জানে, তো এক লাখ মানুষ আপনার কাছ থেকে হয়তো প্রোডাক্ট কিনলো, কিন্তু এক লাখ প্রোডাক্ট কিনলেই আপনার যে খুব বেশি প্রফিট হবে ব্যাপারটা এরকম না, ওখান থেকে আরও হয়তো বা আরও দশ বিশ লাখ মানুষের কাছে বিক্রি করতে হবে। তো ফ্যানগুলো বাদ দিলাম, বাইরে যে মানুষগুলো এদের থেকেই মূলত আসলে একটা প্রোডাক্টের লাভ ক্ষতি হয়। তো তারা যদি বেশি কিনে, দেখা যাচ্ছে ওখান থেকে আমার প্রোডাক্টের একটা হিউজ লাভ আসতেছে, আমাকে মানুষজন জানতেছে, চিনতেছে, তখন নতুন নতুন প্রোডাক্টের বাজারে নিয়ে আসার চিন্তা ভাবনা করা যায়। কিন্তু যদি যেই মানুষগুলো আপনাকে চিনে তারাই যদি কিনে শুধুমাত্র, তাহলে কোম্পানিদের কোম্পানিটা খুব বেশি দিন টিকবে না, কারণ তাদের বিভিন্ন খরচপাতি আছে। দেখা যাচ্ছে প্রথম এক লক্ষ প্রোডাক্ট বিক্রি করে তাদের শুধুমাত্র marketing য়ের কস্টটাই উঠে, তাদের যে আরও বাদে খরচ আছে সেগুলো অন্যান্য জিনিসপত্র করে উঠে। তো এই জন্য নতুন নতুন প্রোডাক্ট বাজারে যে নিয়ে আসলাম আমি, সেগুলো মানুষের কাছে পরিচয় করে দিতে বা যারা অলরেডি কিনেছে তাদের কাছে আবারও পুনরায় বিক্রি করার জন্য মূলত তারা marketing গুলো করে থাকে। এবং চার নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে যে তাদের কোম্পানি বা তাদের ব্র্যান্ড বা তাদের প্রোডাক্ট এর সাথে আপনাকে ফ্যামিলিয়ার করার জন্য। যখন আপনি বারবার আপনার অ্যাডটা দেখবেন তখন আপনি তার সাথে ফ্যামিলিয়ার হয়ে যাবেন। হ্যাঁ, আপনার মনে হবে যে না, এইটা আমাকে খুব বেশি প্রায়োরিটি দিচ্ছে, তাহলে আমি এর কাছ থেকে কিনবো। আর যদি আপনি তাদের কাছ থেকে ভালো রেজাল্ট একবার পান তাহলে কিন্তু অবশ্যই আপনি তার কাছ থেকে কিনবেন। তো এই যে যখন কোনো কিছু আপনার প্রয়োজন হবে, এই জিনিসটা আপনি দেখেন অনলাইনের ক্ষেত্রে ব্যাপারটা কী ঘটে। অনলাইনের ক্ষেত্রে ব্যাপারটা যে ঘটে যে আপনি কোনো একটা জিনিস কিন্তু কিনতে যান না, এখানে আপনি জাস্ট ফেসবুক স্ক্রল করতে যান, ইউটিউব দেখতে যান, গুগলে কোনো একটা জিনিস সার্চ করতে যান, তখন আপনাকে অ্যাডটা দেখায়। তো দেখবেন যে আপনার সবসময় রিলেভেন্ট ad ই অধিকাংশ সময় আসে যে আপনার এই জিনিসটা প্রয়োজন, আপনি যে বিষয়ে ইন্টারেস্টেড। ধরেন যে আপনি টি শার্টে ইন্টারেস্টেড, আপনার টি শার্টের ad বেশি আসতেছে। আপনি হচ্ছে কোনো একটা মোবাইলে ইন্টারেস্টেড, আপনার সামনে মোবাইলের অ্যাডটা বেশি আসবে। আপনি ল্যাপটপে ইন্টারেস্টেড, আপনার সামনে ল্যাপটপের অ্যাডটা বেশি আসবে। তো এই যে অ্যাডগুলো আপনার সামনে আসতেছে, আপনি দেখতেছেন বারবার, আপনার যদি প্রয়োজন আপনি অবশ্যই তাদের কাছ থেকে কিনবেন। এবং আপনি যখন একবার তাদের কাছ থেকে কোনো একটা জিনিস কিনলেন, আপনার আপনি যেন বারবার তাদের কাছ থেকে কিনেন, এই যে ফ্যামিলিয়ার করার দায়িত্বটা, এটা হচ্ছে marketing য়ের।
আপনাকে তারা হচ্ছে একদম ফ্যামিলিয়ার করে নিচ্ছে, যাতে করে আপনি তাদের একটা লয়াল কাস্টমার হন, দিন শেষে আপনি তাদের কাছ থেকে কোনো একটা জিনিস কিনতে আগ্রহী হন। তো মূলত এই কাজগুলোর জন্য আসলে তারা হচ্ছে marketing য়ের পেছনে এত কোটি কোটি টাকা ইনভেস্ট করে। একটা মজার উদাহরণ দেই, সেটা হচ্ছে যে মুভি প্রোডাকশন কোম্পানি, ধরেন যে রেড চিলিজ, শাহরুখ খানের একটা কোম্পানি। তো শাহরুখ খান একটা মুভি বের করেছে। এখন এই মুভিটা যদি marketing না করে তাহলে কয়জন মানুষ চিনবে? হয়তো তাদের ফ্যান আছে, ধরলেন যে এক কোটি ফ্যান আছে, ধরলাম যে পুরো ভারতবর্ষ মিলে বা পুরো পৃথিবীতে তার এক কোটি ফ্যান, একদম ডাই হ্যাড ফ্যান আছে। তো এই এক কোটি মানুষ তাদের মুভি হয়তো বা দেখবে। এখন আরও বেশি যদি দেখার জন্য বা এই মুভিটা যদি হিট করার প্রয়োজন হয় তাহলে কী করতে হয়? marketing করতে হবে, বিভিন্ন জায়গায় গিয়ে ক্যাম্পেইন করতে হবে, আপনার বিভিন্ন রিভিউয়ারকে টাকা পয়সা দিতে হবে, তো তারা রিভিউ করবে এটা নিয়ে। তারপরে বিভিন্নভাবে বিভিন্ন বিল বোর্ডে এইখানে সেইখানে বিভিন্নভাবে marketing করতে হবে, যাতে করে তার মুভিটা যেন অল টাইম ব্লকবাস্টার হয়। তো ব্লকবাস্টার করার জন্য কী করতে হবে? প্রচুর প্রচার প্রচারণা করতে হবে। যদি প্রচার প্রচারণা না বাড়ে তাহলে দেখবেন যে মানুষজন জানবেই না যে তাদের তারা একটা মুভি বের হয়েছে, কারণ একটা মুভি তো বের হয় না, অনেক মানুষের অনেক মুভি বের হচ্ছে, প্রতি মাসে কারো না কারো মুভি বের হচ্ছে। তো এই মুভির ভালো দিক খারাপ দিক এই জিনিসগুলো যদি মানুষের সামনে আমি বোঝাতে না পারি, বা এটা যে একটা ভালো দিক আছে, পজিটিভ দিক আছে, এটা যদি আমি মানুষের সামনে বোঝাতে না পারি, তাহলে মানুষজন আমার মুভি দেখবে না, আমার সম্পর্কে জানবে না। হয়তো আমার সম্পর্কে জানেও, তারপরে আমার মুভি দেখবে না, কারণ তারা আমার যে মুভি বের হয়েছে এই জিনিসটা জানেই না। একটু মফস্বল এলাকার মানুষজন যারা দেখবেন যে মুভি সম্পর্কে ধারণা আছে, তারা দেখতে চায়, কিন্তু তারা জানেই না যে কার মুভি বের হয়েছে। তো তখন ব্যাপারটা কী হয়, কারণ marketing তাদের কাছে আসলে পৌঁছায় নাই। তো এই পৌঁছানো দরকার। আমি একটা জিনিস বাজারে ছাড়লাম এবং সেই জিনিসটা যদি আমি marketing না করি, মানুষজন যদি না জানাই, তাহলে আমি যতই আমার স্টারডম থাকুক, যতই আমার হচ্ছে অ্যাওয়ারনেস থাকুক, মানুষজন আমাকে হাজার হাজার মানুষ চিনুক, তারপরেও লাভ হবে না। কারণ প্রোডাক্ট বা সার্ভিস যাই হোক না কেন, এইটা বাজারে কম্পিটিশন অনেক বেশি, কারণ মানুষজনের হাতে প্রচুর অপশন আছে। তো এই অপশনগুলো থেকে কাটিয়ে ওঠার জন্যই মূলত এত marketing গুলো তারা করে থাকে বা এত কোটি কোটি টাকা ইনভেস্ট করে থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন পুরো ব্যাপারটা, যে কেন এত নাম ডাক থাকার পরেও কোম্পানিটা প্রতি বছর কোটি কোটি টাকা বা প্রতি মাসে কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে অ্যাডের পিছনে। তো এই ছিল আজকে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।